বাড়ির সামনে আসতেই ভিড়ে সামনে এগোতেই পারছিলাম না। বাড়ি নাকি সিনেমা হল সন্দেহ লাগছিল। ভিড় ঠেলে কোনো রকমে ভিতরে যেতেই কতগুলো মেয়ে এসে আমায় জড়িয়ে ধরলো। মাথায় বাজ পড়ার মতন অবস্থা। এই তোমরা কারা? ছাড়ো আমাকে। মিতু বলল, আমি তোমাকে প্রতিদিন ছাদে দাঁড়িয়ে দেখতাম, তুমি আমার একমাত্র ক্রাশ ছিলে, আর তুমি এটা কি করলে? রিনা বলল, আমিও তো তোমার ওপর ক্রাশ খেয়ে তোমাকে ভালোবেসেছিলাম। সবার একই কথা। তার চেয়ে বড় কথা হলো আমি কি করলাম, কেন এরকম করছে তারা? ওদেরকে সরিয়ে ভিতরে ঢুকতেই দেখলাম আম্মু আর রিত্ত মরা কান্না জুড়ে দিয়েছে। রোদ বলল, আম্মু কাঁদছো কেন? বাবার কি কিছু হয়েছে? রোদের আব্বু বলল, হ্যাঁ, আমার কিছু হলে তো তুই শান্তি পাস। এই ঘটনা দেখার আগে কেন মরে গেলাম না আমি? ওগো তুমি এসব কি বলো গো, এসব বলো না। রিত্ত বলল, বাবা এটারে বাড়ি থেকে বের করে দাও, আমি ঝাড়ু এনে দিচ্ছি, ঝাড়ু দিয়ে পিটাও। মিষ্টি বোনটা রাগ করেছে কেন? রিত্ত বলল, মিষ্টি একদম বলবি না। তাহলে কি কমু, তুই তো আমার ছোট্ট গুলুমুলু আদরের বোন। চুপ। রোদের আম্মু বলল, তুই এটা করতে পারলি? কেউ বলবে আমি কি করলাম? রোদের আব্বু বলল, আবার কথা বলছিস তুই? পারলে তোকে এখনই আমি বাড়ি থেকে বের করে দিতাম, কিন্তু আমার এবার রাগ হচ্ছে, বলবা কেউ আমায়? রিত্ত বলল, তুই আমাদের না জানিয়ে বিয়ে করেছিস? রিত্তের কথা শুনেই রোদের মাথায় আকাশ ভেঙে পড়ল। রোজ বুঝতে না পেরে থ হয়ে গেল। রোদের আব্বু বলল, দেখছো এখন সত্যি কথা চলে আসছে, তাই কিভাবে আছে? দেখো তোমার গুণধর ছেলের কীর্তি। রোদের আম্মু বলল, হ্যাঁ, ছেলে ভালো কিছু করলে তোমার ছেলে, আর খারাপ করলে আমার, তাই না? তা হচ্ছে না, তোমার ছেলে তোমার মতোই হয়েছে। দূর, কে আমার বউ, কই সে? রাত্রি বলল, আমি এখানে, খিদা লাগছে, খাবার খাচ্ছি। তুমি কে? নাম রাত্রি। রাত্রি নামটা শুনেই রোদের গলা শুকিয়ে গেল। রোদ রাত্রির দিকে তাকালো এবার। ডাইনিটা বাড়ি চিনল কিভাবে? তোমার ভালোবাসার টান আমাকে টেনে তোমার বাড়িতে নিয়ে আসছে। আমাকে ছেড়ে দাও। ছাড়বো কেন? তুমি তো আমার জামাই, আমার কলিজা। রোদের আম্মু বলল, বিয়ে করে ছাড়াছাড়ির কথা বলছো কেন? বৌমা এখন থেকে এখানেই থাকবে। আমি বিয়ে কবে করলাম? আমি তো এখনো শিশু, বিয়ে করব কিভাবে? বাবা কয়টা মারো, বুঝতে পারবে। না না, এমনিতেই বুঝতে পারছি। তা বউ, আমি আপনাকে বিয়ে করে এই বাড়ির মহারানী করে আনছি, এটার প্রমাণ কি? প্রমাণ সাক্ষী সব আছে। রাত্রি ফোন দিতেই কয়েকজন ছেলে মেয়ে কাজী সহ বাড়িতে চলে আসছে। রোদ অবাক হয়ে গেল, কেমনে কি হইল সেটাই ভাবছে রোদ। দেখো আমাদের বিয়ের প্রমাণ, তুমি এখন আমাকে মেনে নিচ্ছ না? এই তুই কে রে? কয়েকটা মেয়ে আর কাজী নিয়ে আসলেই কি বিয়ের প্রমাণ হয়ে যায়? বের হ আমার বাড়ি থেকে। আমাকে বাড়ি থেকে বের করে দিলে তোমার মান সম্মানের 13টা বেজে যাবে। মানে কি এসবের? খুব সোজা, আমি এখন থেকে তোমার বউ।
শাশুড়ি আন্টি কই গেলেন? এই তো বৌমা। কিন্তু শাশুড়ি আন্টিটা আবার কি? মডার্ন কথাবার্তা। অনেক হলো, এবার একটু আমি রেস্ট নেব। একটু রুমটা দেখিয়ে দাও শাশুড়ি আন্টি। রিত্ত যা, রাত্রিকে রুমটা দেখিয়ে দিয়ে। চলো রাত্রি। হ্যাঁ, রুমে গিয়েই রাত্রি রিত্তর হাত ধরে নাচানাচি শুরু করে দিল। রিত্ত হাসতে হাসতে বিছানায় শুয়ে গেল। তোর ভাইয়াকে পুরো ফাঁসাইছি। রাত্রিকে ভালোবাসে না, কত বড় সাহস। তুই এবার ভাইয়াকে পুরোই দিছ। ক্রাশ খাইছি তো নিজের করে নেব না। যাক, ক্রাশের সাথে মিথ্যে বিয়েটা হয়ে গেল, কিন্তু সত্যিটা কবে করবি? দেখি তোর গোমড়ামুখো ভাই আমাকে কবে ভালোবাসি বলে। বলবে? বলতে তো হবেই, এটা রাত্রি। আচ্ছা, ওই কাজীটাকে? আমার বাবা। হ্যাঁ, বাবা আমার জন্য সব কিছু করতে পারে। ভাইয়া কি প্ল্যান করে বসে কে জানে। ক্রাশের ঘাট থেকে এত সহজে নামছি না। জানিস সেদিন কি করেছিল? কোন দিন? আরে যেদিন তোর গোমড়ামুখো ভাইটাকে প্রপোজ করেছিলাম। শুনি, সেদিন তোর ভাই বাইক নিয়ে আসছিল, অনেক বড় ক্রাশ খাইছিলাম। কিন্তু তারপর আমি বললাম, রোদ থামো। রোদ বলল, এক থাপ্পড়ে গালের দাঁত 32টা ফেলে দেব। আমি রিত্ত, মানে তোমার বান্ধবীর ভাই, আমাকে ভাইয়া বলে ডাকবা। কত শখ ভাইয়া ডাকবো। ডাকবো না ভাইয়া। থাপ্পড় চিনো? চিনি, কিন্তু তোমারে আমি থাপ্পড় না, চুম্মা দিব। ফাজিল মেয়ে একটা, এসব কি বলো? তুমি আমার একমাত্র ক্রাশ, তাই বিয়ে তো তোমাকেই করব। তোমার মতন মেয়েকে আমি বিয়ে করব না। না করলে তোমার বাড়িতে গিয়ে উঠে ফিল্মের কাহিনী করব। মানে ফিল্মে দেখো না মিথ্যে বউ সেজে চলে যায়। দেখো এসব একদম করবা না। তাহলে একবার বলো ভালোবাসি। ভালোবাসি না। তাহলে আমিও করব। কি করবে? তোমাকে বিয়ে করব। এই মাথায় সমস্যা আছে তোমার? না, এই মন প্রেম রোগে আক্রান্ত, একটু প্রেম দিলেই তো হয়। উফ, অসহ্যকর রোদ। দূর, যাচ্ছি আমি। বাইকের চাবি তো আমার কাছে। চাবি দাও। আগে ভালোবাসি বলো। না। Okay bye. আচ্ছা বলছি। হুম হুম বলো। চোখ বন্ধ করো। কেন? তোমার সামনে বলতে আমার লজ্জা লাগে। তুমি না ছেলে? ছেলেদের বুঝি লজ্জা থাকতে নেই? আচ্ছা করলাম। রিত্ত বলল, ও সেদিন যে দেখেছিলাম তুই রাস্তায় চোখ বন্ধ করেছিলি ভাইয়ার জন্য? হুম, আমি চোখ বন্ধ করেছিলাম, তোর ভাইয়া আমার হাত থেকে চাবিটা নিয়ে চলে গেছিল। ভাইয়া তোকে বোকা বানালো। তোর ভাই তো একটা মুখ পোড়া হনুমান। এখন সব কিছুর শোধ সুদে আসলে নেব। কর যা খুশি। হুম, রাত্রিকে তো চেনে না, রাত্রিকে ঘোরানো। আচ্ছা ভাইয়াকে তোর ভালো লাগে কবে থেকে? তোর বার্থডেতে ইনভাইট করেছিলি, সেদিন দেখেই আমি ফিদা হয়ে গেছিলাম। ভাইয়াকে যে দেখে সেই ফিদা হয়ে যায়। মানে আমার ক্রাশটার দিকে আরও অনেক শাকচুন্নির নজর আছে? হ্যাঁ আছেই তো। হায় রে, আমার ক্রাশটাকে কাল থেকে কাজলের টিপ পরিয়ে রাখবো। কেন?
যাতে আর কেউ নজর না দেয়। তুই সত্যি এক এক কথা বলছিস আর হাসতে হাসতে পেট ফেটে যাওয়ার অবস্থা হয়। হাসবি না একদম, ঘুষি মেরে দাঁত ভেঙে দেব আজকে তোরে আমি। রাত্রি রিত্তের পিছন পিছন দৌড়াচ্ছে। হঠাৎ কারোর সাথে ধাক্কা খেয়ে রাত্রি ফ্লোরে পড়ে গেল। তোর লাগেনি তো? এটা সামনে এসে দাঁড়ালো কেন? তার উপর কানা নাকি তুমি? তুই কানা, তোর 14 গোষ্ঠীও কানা। কি, তুই আমার 14 গোষ্ঠী নিয়ে কথা কইলি? হ্যাঁ বলেছি। আর তুই তুকারি করছো কেন? তুমি আমার 14 গোষ্ঠী আনছো কেন? তুমি আমার অন্ধ কইছো কেন? তুমি নিজেই তো দৌড়াতে গিয়ে ধাক্কা খেয়ে পড়ে গেছো। তো আমি যখন দৌড়াচ্ছিলাম তো তুমি সরে যাবে বা আমাকে ধরবে তো, তা না করে এক জায়গায় স্ট্যাচুর মতন দাঁড়িয়ে রয়েছো। তোমার মতন মিথ্যুকরে ধরার ইচ্ছা আমার নেই বলি রোদ চলে গেল। রাত্রির চিল্লানিতে রোদের আম্মু আম্মু এসে হাজির। বুঝিয়ে সুঝিয়ে রাত্রিকে রুমে পাঠালো। পরদিন সকালে রোদ নিজের রুমে জামা কাপড় চেঞ্জ করছিল। রাত্রি রুমের সামনে যাচ্ছিল। রোদকে দেখেই গিয়ে জড়িয়ে ধরল পিছন থেকে। ছাড়ো বলছি। ছাড়বো কেন? আমি শার্ট পরবো। মনে হয় অন্য মেয়ে তোমারে দেখছে, আমিই তো। ছাড়ো বলছি। না ছাড়বো না। ছাড়বে না তো? হুম, ছাড়বো না। রোদ রাত্রিকে ছাড়ানোর জন্য ধাক্কা দিতেই রাত্রি দেওয়ালের সাথে কপালে লেগে কাটা জায়গা থেকে রক্ত বের হচ্ছিল। রোদ তাকালো না রাত্রির দিকে। রাত্রি আস্তে আস্তে বের হয়ে আসলো। কিছুক্ষণ পর রোদ নাস্তার টেবিলে আসতেই, ভাইয়া বল, কই ছিলে এতক্ষণ? ওই তো রুমে। রাত্রিকে পাওয়া যাচ্ছে না। গেছে, ঝামেলা কমেছে। ঝামেলা বলছিস কেন? সকালে যা করলো, যত সব ঝামেলা। তুই কি কিছু বলছোস? আমি মানে, ও খুব জেদি, কিন্তু তোকে খুব ভালোবাসতো রে। বাদ দে তো। রোদের আম্মু বলল, মেয়েটাকে না পাওয়া গেলে খুব খারাপ হবে রোদ। আমি কি করলাম? তুই ওকে কিছু বলেছিস তাই ও চলে গেছে। আচ্ছা যাচ্ছি আমি। আমিও যাব। থাক তুই, মনে হয় বৃষ্টি আসবে, তুই বাড়িতেই থাক বলেই রোদ বের হয়ে গেল। কিন্তু রাত্রিকে কোথাও খুঁজে না পেয়ে বিকেলে বাড়ি ফিরল রোদ। বাড়িতে ঢোকার গেটে রাত্রি বসে বসে চকলেট খাচ্ছে। এই মেয়ে, কই ছিলা? এখানেই। তুমি এখানে আর আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি জানো তুমি? তো আমি কি করতাম? ইচ্ছে করে থাপ্পড় মারতাম কয়েকটা। চলো ভিতরে চলো। রাত্রিকে টেনে ভিতরে নিয়ে গেল রোদ। বাইরে বসে বসে চকলেট খাচ্ছিল ফাজিল মেয়েটা। এই মেয়েটা বাড়ি থেকে এত তাড়াতাড়ি যাওয়ার না, এমনিই সবাইকে বিপদে ফেলাই ওর কাজ। কপাল কাটলো কিভাবে তোর? কিছু না, সকাল থেকে চকলেট ছাড়া আর কিছুই তো খাসনি। তার উপর বাইরে বৃষ্টি হচ্ছিল, এখন যদি জ্বর আসে? আমি সন্ধ্যার আগেই বাড়ি চলে যাব। ম্যাম তোরে হোস্টেলে ঢুকতে দেবে? দেখি কথা বলবো ম্যামের সাথে। দরকার নেই, তুই আমার সাথেই থাকবি।
চলো আমার সাথে। রোদ রাত্রিকে টেনে নিয়ে রুমে চলে যায়। তারপরেই দরজা অফ করে দিল। দরজা অফ করলে কেন? তোমার সব কিছুতেই ফাজলামি তাই না? তাই নিয়ে আসলাম রুমে। রোদ এগোচ্ছে তো রাত্রি পিছিয়ে যাচ্ছে। আস্তে আস্তে দেওয়ালের সাথে লেগে গেল রাত্রি। রোদ রাত্রির গলা থেকে ওড়নাটা টান দিয়ে সরিয়ে দিল। এটা কি করছো? কি করলাম? আমার ভয় লাগছে। কেন? তুমি তো আমার বিয়ে করা বউ, যা খুশি করতে পারি। বলেই রোদ রাত্রি ঠোঁটের কাছে ঠোঁট নিয়ে আসলো। রাত্রির পুরো শরীরেই কাঁপতেছে। রোদ আরও কাছে আসতেই রাত্রির হাত দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করলো। রোদ রাত্রির হাতগুলো ধরে ফেললো। আমি তোমার বউ না, প্লিজ আমাকে ছাড়ো। সত্যিই বউ না? তিন সত্যি। কাজ শেষ, যাও ড্রেস চেঞ্জ করে নাও, আমি তোমাকে হোস্টেলে ছেড়ে আসবো। আমি যাব না। দেখো রাত্রি, মিথ্যে বেশি দিন টিকিয়ে রাখা যায় না। আমি তোমাকে ভালোবাসি, মিথ্যে বলে ভালোবাসা টিকিয়ে রাখা যায় না। তোমার সব কথা আমার ফোনে রেকর্ড করা আছে, তাই রাত্রি আজ তোমাকে আমার বাড়ি থেকে বের হওয়া কেউ আটকাতে পারবে না। রাত্রি চুপচাপ কান্না করছে। ড্রেস চেঞ্জ করে আসো, যাও। রাত্রি এক দৌড়ে রুমে চলে গেল। চোখ দিয়ে পানি ঝরছে তার। আজকে এই বাড়িতে শেষ দিন রাত্রির। কিছুক্ষণের মধ্যেই নিচে নামলো রাত্রি। রোদের আব্বু আম্মু এসে দাঁড়ালো রাত্রির সামনে। রোদের আম্মু বলল, আমি ভাবি নাই তুমি এরকম একটা কাজ করবে রাত্রি। আম্মু আমি সরি, চলে যাও তুমি এখান থেকে। ঠিক আছে আম্মু, আমি চলে যাচ্ছি। বের হয়ে আসলো সেখান থেকে। হস্টেলে গিয়ে নিহাকে জড়িয়ে ধরে কান্না করে দিল রাত্রি। নিহা বলল, কান্না করিস না, যা হওয়ার হয়েছে, ভুলে যা এসব। আমি কিভাবে রোদকে ভুলে যাব? সব সময় ঠিক করে দেবে। আর ওর ওপর তো ক্রাশ খাইছোস, ওর থেকেও ভালো ছেলে পাবি তুই। আমি ওকে অনেক ভালোবেসে ফেলছি। বাদ দে, চল রুমে গিয়ে রেস্ট নিবি একটু। হুম। রাতেই জ্বর উঠল রাত্রির। জ্বরের ঘোরে শুধু রোদকেই খুঁজছে রাত্রি, কিন্তু রোদ তো নিজের মতোই আছে। তবে রাত্রিকে বড্ড মনে পড়ছে রোদের। রোদ বলল, ঋতু শোন। হ্যাঁ বল। তুই সব জানতিস তাই না? হ্যাঁ জানতাম। ফোন দে তোর কাছে। দিচ্ছিলাম, ফোন ধরছে না। ওর কোনো বান্ধবী নেই যে ওর সাথেই থাকে? হ্যাঁ নিহা। কল দে। আচ্ছা দিচ্ছি। ঋতু কল দিতেই নিহা কল তুলে বলল, রাত্রির অনেক জ্বর উঠেছে। কি বলছিস? জ্বর কি বেশি? হ্যাঁ। ওর আম্মুকে বলবি? বলে লাভ কি? মানে? ওর বাড়িতে তো সৎ মা, আর ওর বাবা এই জন্যই ওকে বাইরে রাখে। ওর মা নেই? না রে। আচ্ছা আমি কালকেই ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব। ঠিক আছে আমি এখন রাখছি। নিহা কল রেখে দিতেই রোদ জিজ্ঞেস করলো কি হয়েছে। ওর জ্বর আসছে। কার মা নেই? রাত্রির।
তুই সিরিয়াসলি বলছিস? হ্যাঁ, আমি বের হচ্ছি। এখন রাত, তুই হোস্টেলে ঢুকতে পারবি না। একটা মেয়ে সারা রাত কষ্ট পাবে। রিত্ত বলল, ভালোবেসে ফেলেছিস তাই না? আমার ওকে ভালো লাগতো না, সারাদিন বাচ্চাদের মতন করতো, কিন্তু পরে ভালো লেগেছিল ওকেই। ও অনেক ভালো মনের মেয়ে, ও তোকে সত্যিই ভালোবাসে। রাত্রির চিন্তায় রোদ সারা রাত ঘুমাতে পারছিল না। অনুশোচনা হচ্ছিল রোদের, কেন যে এভাবে বের করে দিল রাত্রিকে। পরের দিনে সকালেই রোদ রাত্রির কাছে গেল। ডাক্তার দেখিয়ে রাত্রিকে বাড়ি নিয়ে যেতে চাইল রোদ। নিহা বলল, না ভাইয়া, ও আপনাদের অনেক সমস্যায় ফেলেছে, আর চাই না ও আপনাদের কোনো সমস্যায় ফেলুক। রিত্ত, আমি ওকে নিয়ে চলে যাচ্ছি। রোদ বলল, সরি নিহা, আমি বুঝতে পারিনি এরকম হবে। আচ্ছা ভাইয়া, একটা কথা ভাবুন, কেমন মানুষ আপনারা, ওকে কালকে এভাবে বাড়ি থেকে বের করে দিতে পারলেন? ওর যদি কেউ না থাকে তারপরেও নিহা সবসময় থাকবে। আমি ওকে নিয়ে আমার বাড়ি চলে যাব। আমার আম্মু রাত্রিকে নিজের মেয়ের মতন ভালোবাসে। রোদ বলল, নিহা এখন এত দূরে যেও না প্লিজ, ওর শরীরের কন্ডিশনটা ভাবো। নিহা বলল, যা খুশি হয়ে যাক, তবে আপনাদের সাথে ওকে যেতে দেব না। রোদ বলল, নিহা, রাত্রি আমার বউ। মিথ্যা, রাত্রি আপনাকে দেখে ভালোবেসে ফেলে, তাই মিথ্যা বলে রাত্রি আপনার কাছে যেতে চাইছিল শুধু। আমি ওকে সত্যিকারের বিয়ে করতে চাই। মায়া কেটে গেলে রাত্রিও কেটে যাবে। নিহা চলে গেল রাত্রিকে নিয়ে। রোদ ভাবছিল রাত্রি সুস্থ হলেই আবার ফিরে আসবে তার কাছে, কিন্তু রোদের ধারণা ভুল করে প্রায় 2 বছর কেটে গেল। রাত্রি ফিরল না, নিহা আর আসলো না, এমনকি রাত্রি রিত্তর সাথেও যোগাযোগ রাখল না। সময় জীবনকে নতুনভাবে সাজানো শুরু করলেও রোদের মনের ভিতরে একজনের অস্তিত্ব সব সময় ভেসে বেড়ায়। রাত্রির পাগলামিগুলোতে আস্তে আস্তে ভালোবাসে রোদ রাত্রিকে, কিন্তু রাত্রি নেই। 2 বছর পর রিত্ত বলল, হ্যালো কে? আমি নিহা। নিহা কই তুই? আর রাত্রি কই? রাত্রির বিয়ে কিছুদিন পরেই। মানে? 2 বছর আগে গ্রামে যেতেই আমার বিয়ে ঠিক হয়। আমি বাড়ি যাওয়ার 1 মাস পরেই আমার বিয়ে হয়ে যায়। রাত্রি খুব হই হুল্লোড় করছিল। যখন আমি চলে যাচ্ছিলাম ও জড়িয়ে ধরে কান্না করে দিয়েছিল। আমি জানতাম না এটাই আমাদের শেষ দেখা। আমার বিয়ের পর রাত্রি নিজের বাড়ি চলে যায়, তারপর আমার সাথেও যোগাযোগ রাখেনি। এখন রাত্রি কোথায়? পরে আমার বিয়ের 6 মাস পর আমি ওর বাড়িতে যাই। জানিস তো ওর মা নেই। বাড়ি গিয়েও শান্তি পেল না। গিয়ে শুনি ওর বাবা ওকে বিদেশ পাঠিয়ে দিয়েছে, 2 বছর পর আসবে। আমি ফিরে যাই নিজের বাড়িতে। ওর ফোন নম্বরটাও সেদিন পেলাম না। ও বাড়িতে এসেছে?
2 বছর পরও বাড়ি ফিরল। আমার সাথে যোগাযোগ করলো গতকাল। বলল ওর নাকি বিয়ে 1 মাস পরে, বিয়েটা আটকাতে হবে। ভাইয়া ওকে অনেক ভালোবাসে। নেহা বলল, জানিস আগের রাত্রি আর এখনকার রাত্রি অনেক তফাৎ। তোকে আমি ঠিকানা দিচ্ছি, তুই আয়, আমি ওর বাড়িতেই আছি। আচ্ছা, আমি ভাইয়াকে নিয়ে আসবো। ঠিক আছে। রিত্ত ফোন রেখে রোদের রুমে গেল। রোদ বসে বসে গিটার বাজাচ্ছিল। ভাইয়া? হুম। রাত্রিকে পেয়েছি। সত্যি পেয়েছিস? আমাকে নিয়ে চল ওর কাছে, আমি ক্ষমা চাইব ওর কাছে। প্লিজ রিত্ত, আমি ওকে আবার নিয়ে আসবো আমার কাছে। ভাইয়া শান্ত হ, রাত্রির বিয়ে ঠিক হয়ে গেছে, ও তোর কাছে মনে হয় আসবে না। না, এটা হতে পারে না, রাত্রি শুধু আমার, বিয়েটা আটকাতে হবে ভাইয়া। হ্যাঁ, আমার রাত্রিকে কেউ নিতে পারবে না। চল, আমি দেখা করব রাত্রির সাথে। রাতে রোদ ও রিত্র তাড়াতাড়ি রাত্রির গ্রামের উদ্দেশ্যে রওনা হলো। পৌঁছাতে পৌঁছাতে সকাল হয়ে গেল। গ্রামে ঢুকে নেহাকে কল দিল। নেহা আসতেই রোদ আর রিত্ত রাত্রির বাড়িতে ঢুকলো। রাত্রির বাবা বলল, নেহা, এরা কারা? আঙ্কেল, এই হলো রিত্ত, আমরা একসাথেই পড়তাম, আর রিত্তের ভাইয়া রোদ। আচ্ছা, ভিতরে যাও, মেহমানদের রেস্ট নিতে বলো। আচ্ছা আঙ্কেল। ওপরে যেতেই নেহা বলল, ওইটা রাত্রির রুম। রোদ রাত্রির রুমের দিকে যেতে বলল। কই যাচ্ছ? রাত্রির বাবা কিন্তু খুব রাগী। সেটা দেখেই বুঝলাম, তবে রাত্রিকে অনেক দিন দেখি না, আজ মন ভরে দেখব। আচ্ছা, তবে সাবধান। ওকে। রোদ রুমের দরজায় হাত দিতেই দরজা খুলে গেল। রুমে ঢুকেই দরজা ভিতর থেকে লক করে দিয়ে রাত্রির বিছানার কাছে এগিয়ে আসলো। রাত্রি ঘুমাচ্ছে। রোদ পাশে এসে বসলো। চুলগুলো মুখের ওপর আসতেই হাত দিয়ে কানের কাছে গুজে দিতেই রাত্রি একটু নড়ে উঠল। রোদ আপন মনে দেখে যাচ্ছিল রাত্রিকে, কিন্তু বেশিক্ষণ পারল না। ঘুম ভেঙে গেল রাত্রির। রোদকে দেখেই অবাক হয়ে গেল। স্বপ্ন দেখছে না তো সে? নিজের চোখেও বিশ্বাস করতে পারছিল না। ভয় পেয়ে চিৎকার দিতে যেতেই রোদ রাত্রির মুখে হাত দিয়ে চেপে ধরল। চুপ চুপ, ছাড়ছি, তবে চিৎকার দিবা না। রাত্রি মাথা নাড়তেই রোদ ছেড়ে দিল রাত্রিকে। এখানে আসলে কেন? তুমি আমাকে মিস করছিলে তাই? একদম না। একদম হ্যাঁ। চলে যাও এখান থেকে। না গো, যাব না। যাবে তুমি? না গো, ভালোবাসি তোমায়। অভিনয় করবা না। আমাকে দেখে এখন আর ক্রাশ খাও না বুঝি? আমার চোখের সামনে থেকে সরো। না, যাব না। দেখো রোদ, আমার বিয়ে কদিন পরেই। কেউ এখানে তোমাকে দেখে ফেললে আমার বিয়ে ভেঙে যাবে। আমি করে নেব। আমি রাজি না। আচ্ছা, একবার বলো আমাকে ভালোবাসো না? আমি জানি না। এই একটা বললেই চলে যাব, আর কখনো আসবো না। তুমি চলে যাও। আমার চোখের দিকে তাকিয়ে একবার বলো ভালোবাসো না। বিশ্বাস করো, কখনো আসবো না আমার ভালোবাসার অধিকার নিতে। যাবে প্লিজ? হঠাৎ করেই দরজায় কে জানি নক করলো। রাত্রি ভয় পেয়ে গেল, কিন্তু ভয় দূর করে নিহা রাত্রিকে ডাক দিল। রাত্রি এসে দরজা খুলে দিল। তোর মা আসছে। রোদ, যাও প্লিজ। কেন? কথা বলো না, চলো ভাইয়া। রাত্রির আম্মু বলল, আরে রোদ যে? হ্যাঁ, একটু আসছি ওর কাছে আড্ডা দিতে। রাত্রির আম্মু বলল, আচ্ছা রুমে যাও।
নিহা রোদকে নিয়ে চলে গেল। চলে যাওয়ার সময় রোদের কানে আসলো রাত্রির আম্মু বকাবকি করছিল রাত্রিকে। রোদ বাইরে যেতেই রাত্রিকে থাপ্পড় মারল রাত্রির আম্মু। রোদ আসতে চাইলে নিহা তার হাত ধরে ইশারায় নিষেধ করলো। রোদ রুমে গিয়ে বিছানায় বসে পড়ল। মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল রোদ রেগে আছে। রিত্ত বলল, ভাইয়া কি হয়েছে? ভাইয়া ওর আম্মু এরকমই, বললাম না ওর আপন মা নেই, তাই বলে এত বড় মেয়ের গায়ে হাত তুলবে? রাত্রিকে ওর আব্বু এই কারণেই বিদেশে পাঠিয়ে দিয়েছিল, ওর সৎ মায়ের অত্যাচার থেকে বাঁচানোর জন্য। আমি নিয়ে যাব আমার ভালোবাসাকে, শুধু ওকে রাজি করাও প্লিজ নেহা। আচ্ছা দেখছি চেষ্টা করে। রাত্রির ভাই বোন নেই? ওর সৎ মায়ের একটা মেয়ে আছে, নাম সন্ধ্যা, অনেক দুষ্টু, তবে রাত্রিকে অনেক ভালোবাসে। সে ইন্টারে পড়ে। আচ্ছা কই এখন সে? আছে, তোমরা অনেক ভোরে আসছো তাই মনে হয় ঘুমাচ্ছে। আচ্ছা আমি একটু রাত্রিকে দেখে আসি। ওকে। রিত্ত বের হয়ে রাত্রির কাছে গেল। রাত্রি ফ্রেশ হয়ে এসে বসলো। গালে থাপড়ে দাগ বসে গেছে। কেমন আছিস রিত্ত? জড়িয়ে ধরল রাত্রি রিত্তকে। দুইজনের চোখ দিয়েই পানি ঝরছে খুশিতে। অনেকদিন পর দেখলাম তোকে, জানিস অনেক মনে পড়তো তোকে। তার জন্যই তো যোগাযোগ রাখলি না। আমি আমার ডায়েরিটা বাড়িতে রেখে গেছিলাম, তোদের ফোন নম্বরও আর নিতে পারিনি। তবে এটা সত্যি আমিও চাইনি আমি আর মিথ্যে কিছু অতীতের সামনাসামনি হই, তারপরে আমি রোদেরও সামনাসামনি হয়ে গেলাম। ভাইয়া তোকে সত্যিই অনেক ভালোবেসে ফেলেছে। আমি চাই না আর এসব, আমার বিয়ে ঠিক হয়ে গেছে। এটা করিস না প্লিজ, তুইও ভালোবাসিস ভাইয়াকে। ভালোবাসি, কিন্তু আমি চাই না কারোর জীবনে সমস্যা হতে। সন্ধ্যা বলল, আপু আপু শোন না। না লাফিয়ে বল কি হয়েছে। আপু আমি না ক্রাশ খাইছি। কার উপর? হাই আমার সাথে। সন্ধ্যা রাত্রিকে নিয়ে সামনের বারান্দায় এনে রোদকে দেখালো। রাত্রির পুরো শরীর রাগে জ্বলছিল, ইচ্ছে করছিল সন্ধ্যাকে কয়েকটা থাপ্পড় মারতে। আপু কি বিড়বিড় করছিস? তোর মুন্ডু, এত ছেলের দিকে তাকাস কেন? চুপচাপ রুমে যা। বকছিস কেন? ছেলেটাকে দেখ, সুন্দর না? কিউট তো আছেই। তোমার বোনকেও একটু বোঝাও। কি? ধরো ওই কিউট ছেলেটা তোমার জিজু হলে কেমন হয়? আমি ক্রাশ খাইলাম আর জিজু বলে ডাকতে হবে? তোমার আপুও খাইছিল। অসহ্যকর, আমি রুমে যাচ্ছি। রাত্রি চলে যেতেই সন্ধ্যা এক দৌড় নিয়ে নিচে গেল। গিয়েই রোদের সামনে বসে পড়ল। রোদ বলল, নাম কি তোমার পিচ্চি? পিচ্চি বলবা না, আমি সন্ধ্যা, রাত্রির বোনও। দেখো তোমার ওপর ক্রাশ খাইছি। দুই বোনেরই একই অভ্যাস। এখন বলো তোমার আম্মুকে ম্যানেজ করব কিভাবে? এক বক্স চকলেট গিফট করো, আপু হ্যাপি। সেটা না, রাগ কমাবো কিভাবে? রাগ এত সহজে কমানো যায় না তার, চেষ্টা করো তুমি, হয়ে যাবে।
জিজু হিসাবে আমাকে কেমন লাগবে? পারফেক্ট। আচ্ছা তাহলে রাগ ভাঙিয়েই ছাড়বো। আমিও আছি তোমার সাথে, কিন্তু আমাকে চকলেট খাওয়াতে হবে। ঠিক আছে রাজি, আমার মিষ্টি শালিকা। আমি এখন আসছি। কই যাও? সকালে কোচিং ক্লাসে যেতে হয়। ও ওকে, যাও। তুমি চেষ্টা করে যাও জিজু, তবে আমার আম্মু থেকে সাবধান। তোমার মতন শালিকা থাকলে সব পারবো। আমি তোমার দলেই আছি। ওকে। সন্ধ্যা চলে গেল। রিত্ত বলে উঠল, একজনকে পেয়েছিস তাহলে নিজের দলে। তারপর দেখি কি করা যায়। ঠিক আছে দেখ। প্রায় 11টার দিকে রাত্রি রুমে আসলো। অনেকগুলো গোলাপ রাখলো রোদ। রাত্রি রুমে ঢুকে গোলাপগুলো পেল। রাত্রি ভাবছিল সন্ধ্যা রেখে গেছে ফুলগুলো। রোদ বলল, এই যে গোলাপগুলো, লজ্জা পাবে এভাবে দেখো না। তুমি আবার কেন আসছো? ফুল তো দিলাম, কিন্তু ভালোবাসি তো বলা হয়নি, তাই বলতে আসলাম। তাহলে তুমি? জি ম্যাডাম। রাত্রি ফুলগুলো ছুঁড়ে মারল। রাত্রি রাগ দেখি রোদ ভয়ে পালালো। বিকেলেই সবাই মিলে ঘুরতে বের হলো। রাত্রি রাজি হচ্ছিল না। সন্ধ্যা, রিত্ত আর নিহা মিলে রাজি করালো। রাত্রি হাঁটছে আর গ্রাম দেখাচ্ছে। রোদ সবার ছবি তুলতে ব্যস্ত, বিশেষ করে রাত্রির ছবি তুলেই চলেছে রোদ। হঠাৎ করেই কেউ একজন এসে রাত্রির চোখ ধরল। কিছুক্ষণ পর চোখ ছেড়ে দিয়ে সামনে এসে দাঁড়ালো। কেমন আছো রাত্রি? কে তুমি? আমাকে চেনো না? চিনি না। এক মাস পরেই তোমার সাথে আমার বিয়ে। ও তুমি? তা কেমন আছো? ভালো। বাড়িতে চলো। না এখন যাব না, একেবারে বিয়ে করার দিন যাব। তাহলে এই সেই ছেলে? আচ্ছা রাত্রি চলো আমার সাথে। কই? ঘুরতে যাব একটু। না আমি যাব না। কেন? আমার ফ্রেন্ডসরা কিছু চেনে না, তাদের বাড়িতে নিয়ে যেতে হবে। তাদের জন্য তো সন্ধ্যা আছে। তুমি আমার সাথে আসো রাত্রি। যাব না বললাম তো। আমি তোমার আম্মুকে বলেই আসছি, তুমি যাবে। তুমি যাবে মানে যাবে। রাত্রিকে টেনে নিয়ে চলে যেতে নিলে রোদ আটকায় রোহানকে। রোদ বলল, এভাবে জোর করে তুমি রাত্রিকে নিয়ে যেতে পারো না। আমার বউ, আমি যা খুশি করব, তাতে তোমার কি? ও রাজি না, আর ও তোমার বউও না। যখন হবে তখন দেখা যাবে। এখন তুমি ওর হাত ছাড়ো। যদি না ছাড়ি? ছাড়তে হবেই। ছাড়বো না। রোদ রাত্রির হাত থেকে রোহানের হাতটা ছাড়িয়ে দিতেই রোহান রোদকে মারতে আসছিল। রাত্রি দুজনের মাঝখানে এসে দাঁড়ালো। দুজনেই থেমে গেল। রোহান গুলি করতে গেল রোদকে, দুজনেই থেমে গেল। রাত্রি সরে যাও, আমাকে চেনোস না, আজ তুই এখানেই শেষ। রাত্রি বলল, তুমি এটা করতে পারবে না রোহান। আমি রোদকে ভালোবাসি, সব সময় ভালোবাসবো। ও আমার প্রথম ক্রাশ বা প্রেম, যা খুশি বলো, সব রোদ। রোদ রাত্রির কথায় অবাক হয়ে গেল। রোহান হাসতে শুরু করলো। রোদ বলল, অনেক হেল্প করলি, তোর মতন ফ্রেন্ড থাকা ভাগ্য। বলেই রোহানের সামনে গিয়ে রোহানকে জড়িয়ে ধরল রোদ। রাত্রি অবাক হয়ে গেল। সন্ধ্যা, রিত্ত দুজনেই হাসছে। তাহলে আপনার মনের কথা মুখে আসলো? এগুলো ঠিক না। সন্ধ্যা বলল, এটাই ঠিক। রোদ বলল, শালিকা খুশি তো? খুব খুশি।
রিত্ত বলল, রোহান এত ভালো অভিনয় যেন পুলিশ অফিসার না হয়ে অভিনেতা হলেই তো ভালো হতো। রোহান বলল, আমার জবটাই ঠিক আছে, অভিনয় তো রোদের জন্য করলাম। তা ভাবি, আপনার রিয়েল জামাই 3 দিন আগে রাতে একটা মেয়েকে ধর্ষণ করে খুন করে, বর্তমানে জেলে ঢুকাইছি, কিন্তু তাকে বেশি দিন রাখতে পারবো না, আর কয়েকদিনের মধ্যেই এখান থেকে পালিয়ে বিয়ে করে ফেলেন। রাত্রি বলল, আব্বু আম্মু এইরকম একটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করলো? রোহান বলল, আপনার আব্বু কিছু জানেন না মনে হয়, তবে আপনার আম্মু সব জানেন, আর ছেলেটা যে জেলে তাও জানেন। সন্ধ্যা বলল, আপু তুই এখনই চলে যা, আম্মুর সন্দেহ হলে বাড়ি থেকে বেরও হতে পারবি না। রোদ বলল, রাত্রি আমাকে ক্ষমা করে দাও, আর কখনো তোমার চোখের পানি ঝরতে দেব না, প্রমিস করছি রাত্রি। রাত্রি রোদকে জড়িয়ে ধরে কান্না করে দিল। রাত্রির সব অভিমান চোখের পানির সাথেই শেষ হয়ে যাচ্ছে। রিত্ত বলল, ভাইয়া যেতে হবে আমাদের। সন্ধ্যা বলল, অনেক ভালো থাকিস আপু, দেখিস আমি আব্বুকে বোঝাবো সব। রাত্রি বলল, ভালো থাকিস তুইও। রাত্রিকে নিয়ে বাড়িতে ফিরে আসলো রোদ। রোদের বাবা মা এতদিন পর রাত্রিকে ফিরে পেয়ে খুব খুশি হলো। রোদের মা বলল, সত্যি সত্যি তাহলে চলে আসলে তুমি? মা, আমার আর এখন কেউ নেই, আমাকে মেয়ের মতন দেখবেন তো? তুই তো আমার মেয়েই, বলে জড়িয়ে ধরল রাত্রিকে। সবাই খুব খুশি এতদিন পর রাত্রিকে ফিরে পেয়ে। 2 দিনের মধ্যেই ছোটোখাটোভাবে বিয়ের আয়োজন করে ফেলল রোদের বাবা মা। বিয়ের দিন রিত্ত বলল, ভাইয়া কেমন লাগছে? তোরে তো পেতনির মতোই লাগছে। আমাকে না, রাত্রিকে দেখ। রাত্রিকে সব সময় ভাল লাগে, পড়ি না দেখলে ওরে দেখ। আমি পেতনি আর রাত্রি পড়ি, দাঁড়া তোকে আজকে। রোদের মা বলল, থামা তো তোদের মারামারি, চলো রাত্রি, তুইও চল রোদ। ঠিক আছে। পেপারগুলো সামনে দিতেই কারোর ডাকে রাত্রি দরজার দিকে তাকালো। রাত্রির বাবা আর সন্ধ্যা দাঁড়িয়ে আছে। রাত্রি দৌড়ে গিয়ে জড়িয়ে ধরল রাত্রির বাবাকে। রোদ বলল, এটা তোমার জন্য সারপ্রাইজ। রাত্রি বলল, বাবা আমাকে ক্ষমা করে দাও। না রে মা, আমার ক্ষমা চাওয়ার দরকার। আমি তোর মন কখনো বোঝার চেষ্টা করিনি, কখনো বলিনি তোর কি চাই। চল, সময় পেরিয়ে যাচ্ছে, বিয়েটা হয়ে যাক। বাবা তোমার আপত্তি নেই? সন্ধ্যা বলল, রোদ ভাইয়া আর আমি কালকেই বাবাকে সব বলে দিয়েছি, আপত্তি থাকার কথাই না। যা মা, বিয়েটা হয়ে গেল রাত্রি আর রোদের। শেষ পর্যন্ত রাত্রি রোদকে নিজের করে পেয়ে খুব খুশি সে। সবাই খাওয়া দাওয়া শেষ করতেই রাত্রির বাবা চলে যেতে চাইল। রাত্রির বাবা বলল, আমি চাই সব সময় তুই এমনভাবেই হাসি খুশি থাকিস মা। সন্ধ্যা বলল, বাবা তুমি তো আপুর খুশি থাকার কারণটাই আপুকে দিয়ে দিয়েছো। ওই যে রোদ ভাইয়া আপুকে প্রায় 3 বছর ধরে ভালোবাসে, আজ আপন করে পেল। চল বুড়ি, এবার বাড়ি যাব, আর তোকেও বাড়ি থেকে বিদায় করে দেব। বাবা আজ থেকে যান।
ওর মাকে বলে আসিনি, আর আমি চাই না রাত্রির মা তোমাদের জীবনে এসে কোনো সমস্যা করুক। রাত্রি বলল, চলে যাবে বাবা? আবার আসবো রে মা, তুই অনেক ভালো থাকিস। চলে গেল রাত্রির বাবা আর সন্ধ্যা। সন্ধ্যাকে অনেকক্ষণ বুকে জড়িয়ে ধরে রাখলো রাত্রি। সন্ধ্যা বলল, আপু এত কাঁদিস না, তোর মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে। ভালো থাকিস আর ভালোভাবে পড়ালেখা করিস, বাবার খেয়াল রাখিস। ঠিক আছে আপু, তুইও কিন্তু জিজুকে একটু আদর করিস। শালিকা দেখি সব বোঝে, জিজুর শালিকা তো তাই। আচ্ছা বাবা, সাবধানে যাবেন, গিয়ে কল দেব। রাত্রির বাবা আর সন্ধ্যা চলে গেল। রাত্রি চোখ বেয়ে পানি পড়ছে। রোদ এসে চোখের পানি মুছে দিয়ে কাঁদতে নিষেধ করলো। রিত্ত বলল, এখন ছাড়েন, বাসর ঘরে দেখা পাবেন তার। বলি রিত্ত রাত্রিকে ছাড়িয়ে দিয়ে চলে গেল। রাত হয়ে গেল। রাত্রিকে সাজিয়ে বাসর ঘরে বসিয়ে দিল। রোদ আসছে না। রাত প্রায় 1টা বেজে গেল। রোদ ঢুকে দেখলো রাত্রি ঘুমাচ্ছে। বাসর রাতেও ঘুমাই। এগিয়ে এসে কপালে চুমু দিল রাত্রি। চুমু দিতেই রাত্রি নড়ে উঠল। ওঠো রাত্রি, এত দেরি করলে কেন? জানতাম না তো তুমি ঘুম পাগলি। আমি ঘুমাবো, গুড নাইট। না, আজকে সারা রাত গল্প করব। আগামীকাল করব। বলি রাত্রি উল্টো দিকে ঘুরে ঘুমিয়ে গেল। রোদ মাথায় হাত দিয়ে বসে রইল আর ভাবছে হে কোন ঘুম পাগলির সাথে তার বিয়ে হয়েছে। যাই হোক, আজ বা কাল থাকবো তো আমরা একসাথে সারা জীবন।